Welcome to we spot you. আজকে আছে জগদ্ধাত্রীর সেটে আর চলছে জমজমাট একদম ফেস্টিভ্যাল, পিকনিক পিকনিক মুড।
একদম একদম শীতকাল, জগদ্ধাত্রী 500 এপিসোড এবং অধিকাংশ সময়ই আমরা মোটামুটি একটা চ্যানেল টপার এবং বেঙ্গল টপার, অবশ্যই আজকে 24 নম্বর বেঙ্গল টপার এবং রেটিংও ভীষণ ভীষণ ভালো, 9.5। খুবই সাকসেসফুলি আমরা 1.5 বছর কিভাবে যে চালিয়ে দিলাম, সত্যিই এখন মনে হচ্ছে যে কদিন গেছে, এতদিন হয়ে গেল, বাট প্রতিদিনই নতুন নতুন গল্প, যেমনভাবে দর্শকরা আটকে আছে তেমনভাবে আমরাও আটকে আছি জগদ্ধাত্রীতে। অফ স্ক্রিন এবং অন স্ক্রিন অসম্ভব ভালো একটা সমঝোতা আমাদের সবার সাথে সবার, এবং অবশ্যই আমাদের যিনি মানে জগদ্ধাত্রীর পিতা, কি আমাদেরও বলতে পারো গার্জিয়ান, সেটা হচ্ছে স্নেহাশিস চক্রবর্তী। ওনার আন্ডারে মানে ওনার তত্ত্বাবধানে উনি যেভাবে লিখছেন এবং যেভাবে সমস্ত ব্যাপারটা পরিচালনা করছেন, তাতে করে আজকে আমরা এই সফলতার মুখ কিন্তু আজকে সবটাই কন্ট্রিবিউশন মানে ক্রেডিট গোজ টু স্নেহাশিস চক্রবর্তী। তারপরে এরকম একটা গল্প এবং আমার ক্যারেক্টারটা আমি বলছি যে একটা পরতে পরতে গল্পের আমার চরিত্র পাল্টাচ্ছে, তো সেটা তো একটা মানে কি বলবো, একটা বিশেষ পাওয়া। এবং বহু serial করার পর আমি প্রায় বিকেলবেলা এসে পৌঁছেছি, তো সেই সময়ও কিন্তু I am happy, মানে আমার কাছে এটা মাইলস্টোন জগদ্ধাত্রী।
পরিবারের বাকিরাও বসে।
অবশ্যই এ আমার ঠাকুরপো, ঠাকুরপো একটুখানি বলো।
পিকনিক চলছে, বুঝতেই পারছেন, পুরো একটা পিকনিক মোড। এবং we are in picnic mode because of আমরা এই যে 500 এপিসোড এবং বেঙ্গল টপার, আমি কোথায় বললাম যেন অলসো যে আমাদের পরের বার বেঙ্গল টপার হলে 25th week মনে হয় আমরা বেঙ্গল টপার হব। তো এর থেকে বড় আনন্দদায়ক জিনিস তো হতে পারে না। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে serial তো অনেক হচ্ছে, নিশ্চয়ই সবগুলোকে সম্মান জানিয়েই বলি যে এই serial এর প্রতি একটা সবার উন্মাদনাটা অন্যরকম আছে, এবং সেটার জন্য স্নেহাশিসকে বলতেই হবে যে এক্সেলেন্ট, মানে ওর লেখনী, ওর প্রত্যেক দিনের ভাবনা সবসময় যে চেঞ্জ হচ্ছে ভাবনাগুলো, এবং দর্শককে ধরা, দর্শকের স্বাদটাকে বোঝা, সেটা কিন্তু স্নেহাশিস জানে। মানে এই ইন্ডাস্ট্রিতে আমি বলবো স্নেহাশিস জানে যে কি করে এটা ধরতে হয়, দর্শককে কি করে কাছে রাখতে হয়। এটা একটা প্রমোদের জিনিস, তো সে প্রমোদটা সে দিতে পারে, সে জানে যে কি করে আনন্দ দিতে হয় দর্শককে, দর্শককে কত ধরে রাখতে হয়। Thank you.
এইদিকে এবার জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুকে দেখতে পাচ্ছি বসে আছে। স্বয়ম্ভু কি বলবে, আজকে দুজনে একদম পাশাপাশি পরিবার নিয়ে খাওয়া দাওয়া চলছে।
সবাই আছে আমাদের, দেখতে দেখতে 500 পর্ব হয়ে গেল, আমরা সবাই খাওয়া দাওয়া করছি, এই যে খেয়ে একদম মানে
তোমাকে একটু কিছু দেবো গো, বল, তুই ওই জন্য বসেছিস ওখানে।
অন্যদিন তো স্বয়ম্ভুকে খাবার টাবার বেড়ে দেয়, আজকে কি স্বয়ম্ভু কি বসে তত্ত্বাবধান করছে, জগদ্ধাত্রী খাচ্ছে নাকি ঠিকঠাক?
না, সব থেকে মজার ব্যাপার হচ্ছে পর্দায় যে এত এত গালাগালি দেয়, বাজে কথা বলে, সেই কিন্তু পাশে এনে বসালো, খেতে দেবে না, আমার ছেলের থেকে দূরে চলে যাও, এই করো, এই বললো একটু বস এসে এখানে আমাদের সাথে। খুব সুইট আমাদের মমিতা দি, অসীমদা দিদি আমার আগে পিসি চরিত্র করতো, অনেকদিন পর আজকে সবার সাথে দেখা হলো আর একসাথে বসে।
আর
আর আরে বাবা, সাধু পটব্যাল।
হ্যাঁ প্লিজ এদিকে
না না মানে
আচ্ছা উৎসব উৎসব।
হ্যাঁ
মাঝখানে তো রয়েছে, মাঝখানেই তো রয়েছে।
তোর
এই যে জগদ্ধাত্রী স্বয়ম্ভুর খাওয়া দাওয়া সব থেকে বেশি কে ফুডি তোমাদের দুজনের মধ্যে?
হ্যাঁ
স্বীকার করে নিচ্ছে।
20-25টা খালি মাটন দিয়ে দাও, ওখানে আর দেখতে পাবে না কিছু। 20-25টা মাটন, ঠিক আছে।
না আজকে 3 পিস খেয়েছে না, আজকে 3 পিস, 3 পিস
বেশি খাইনি।
আর জগদ্ধাত্রী আজকে মাটন খাওয়া হয়েছে?
এই তো ক্যামেরাটা দেখি।
ভালো করে খেতে পারলো না, একটু
এতটা ও খেয়েছে যে ওর ভাগে নেই, ও 2 পিস খেয়েছে।
আমি খাচ্ছিলাম শান্তি করে, চলে আসে সবাই, তাহলে খাওয়া যায়।
জগদ্ধাত্রী লুক আর আজকে লুক পরপর দেওয়া আছে, তো কি মনে হচ্ছে ফিলিংসটা একটু শুনি।
ভীষণ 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 ভালো লাগছে। আর thanks to আমাদের দর্শকদের এত ভালোবাসা দিয়ে 500 এপিসোডে আমাদের দাঁড়িয়ে আছি আজকে, এত ভালো আপনাদের এত ভালোবাসা। আর সবটাই আমাদের দাদার লেখনীতে, দাদার লেখা আপনাদের এত ধরে ধরে রেখেছে। এভাবেই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আরো 500 থেকে আমরা 1000 হতে পারি যাতে।
আজকে তো বেঙ্গল টপার
9.5, তো ডাবল ডাবল সেলিব্রেশন, একদম বিশাল সেলিব্রেশন চলছে।
স্বয়ম্ভু সকাল থেকে সেলিব্রেশন কি চলছে সেটে?
হ্যাঁ সকাল থেকে চলছে, আমি শুটিং করেছি, দেন খাওয়া দাওয়া।
একদিকে 500, একদিকে 500, আরেকদিকে আজকে আবার বেঙ্গল টপার, চ্যানেল টপার, তো দুটো আনন্দ একসাথে, এ তো ভাগ করা যাবে না। এ শুধু আমরা জগদ্ধাত্রীর লোকেরাই শুধু ভাগ করে নেব। আর দর্শক না থাকলে তো আমরা এই জায়গায় পৌঁছতেই পারতাম না। দর্শক আমাদের সাথে এত বেশি সাথ দিয়েছে, সমস্ত serial ছেড়ে, সামান্য অন্যান্য চ্যানেল ছেড়ে শুধুমাত্র ওই 7টার সময় এই জি বাংলা চ্যানেলে বসে থাকে শুধু জগদ্ধাত্রী কখন শুরু হবে। এটা আমাদের বিরাট প্রাপ্তি এবং সবটাই সম্পূর্ণ হয়েছে স্নেহাশিস চক্রবর্তীর জন্য, তার লেখনির জন্য।
সবাই মিলে দর্শকদের শেষে কি বলবে আজকে সেলিব্রেশন?
দর্শকদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা পাশে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, ব্যাস আমরা এগিয়ে যাবো, আমাদের এগিয়ে নিয়ে যান।
আমাদের আপনারাই এগিয়ে নিয়ে যান।
500টা 1000 হয়ে যাবে।
একদম।
হাজারে এসো, আমরা এরকমভাবে
হাজারে এসে আমরা।
আবার।